হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আজ সকালে আতঙ্কের ঘটনায় ব্যাপক সতর্কতা জারি করা হয়েছে। রোম থেকে আসা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG-356 ফ্লাইটে হামলার হুমকি পাওয়া যায়। সকাল ৯টা ২০ মিনিটে ফ্লাইটটি নিরাপদে অবতরণ করে। বিমানে ২৫০ জন যাত্রী এবং ১৩ জন ক্রু ছিলেন, যাদের সবাইকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। বিমানবন্দরের নির্বাহী গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম জানিয়েছেন, অবতরণের পরপরই ফ্লাইটটিকে নিরাপত্তা বেষ্টনীতে ঘিরে রাখা হয়। যৌথ বাহিনীর একটি বিশেষ দল নিষ্ক্রিয়করণ ইউনিট সহ বিমানে কোনো হুমকি রয়েছে কিনা তা যাচাই করতে কাজ করছে। বিমানের পক্ষ থেকে জানা গেছে, যাত্রাপথে কোনো এক ব্যক্তি এই বিস্ফোরণের হুমকি দিয়েছিল। এ ঘটনায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবস্থার ঘোষণা করে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। অন্যদিকে আজ বুধবার ভোরে ঢাবির গণিত ভবনের বিপরীতে লাশ উদ্ধার করেছে। ওই যুবকের পরিচয় এখনও জানা যায়নি। এটি কোনো নাকি তা তদন্ত করে দেখবে পুলিশ।